আরিয়ান ভাই, ডাইনামিক গাড়ি দেখতে পাচ্ছি ভাইয়া।
জি ভাইয়া, এটা ডাইনামিক গাড়ি, রেড কালার গাড়ি।
আচ্ছা, রেড কালার না?
হ্যাঁ, ডাইনামিকের মধ্যে রেড কালারটা অনেকের খুব বেশি পছন্দ থাকে।
হ্যাঁ হ্যাঁ, এটা খুবই ইউনিক আর কি।
জি, আরেকটা হচ্ছে পেস্ট কালার, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চাইলে নিতে পারেন।
অ্যাভেলেবেল আছে।
জি না না না, আমাদের ডাইনামিকের মধ্যে সর্বোচ্চ কালার হয়ে থাকে 6টা কালার।
মানে কালার কি দুইটাই? আচ্ছা, 6টা কালার।
হ্যাঁ, এর বাহিরেও যদি কেউ কোনো কালার চান যেটা তার ব্যক্তিগত পছন্দ, অবশ্যই সেটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই গাড়িতে কি কি থাকছে ভাইয়া?
আচ্ছা, এই গাড়ির যে মূল ফিচার গুলো থাকতেছে, চেসিসের গলার গ্যারান্টি থাকতেছে 4 বছর।
আচ্ছা, এই যে এই গলা, এটা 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 4 বছর,
জি, গ্যারান্টি থাকতেছে 4 বছর। সকেট জাম্পার গ্যারান্টি থাকতেছে 1 বছর।
1 বছর,
টায়ারের গ্যারান্টি থাকতেছে 6 মাস।
6 মাস,
পেছনে পাত্তি সেটের গ্যারান্টি থাকতেছে 6 মাস।
6 মাস না, এই যে পাচ্ছি সেটা যে এটা নাকি? আচ্ছা,
মোটর এবং কন্ট্রোলারের গ্যারান্টি থাকতেছে 2 মাস।
2 মাস।
জি
তো প্রত্যেকটা মানে যেগুলো মেইন মেইন ইয়াগুলো আছে ওইগুলোতে গ্যারান্টি থাকছে নাকি?
জি, সবকিছুতেই গ্যারান্টি থাকবে।
আচ্ছা, ব্যাটারির গ্যারান্টি বললেন না?
হ্যাঁ, আমাদের পাশাপাশি ব্যাটারির গ্যারান্টি থাকবে 6 মাস পর্যন্ত, এবং এটার সাথে চার্জার যেটা থাকবে তারও গ্যারান্টি থাকবে 1 মাস, 1 মাস পর্যন্ত।
6 মাস না? 1 মাস। সবকিছুতেই গ্যারান্টি।
জি,
ভাই, এত গ্যারান্টি কিভাবে দেন আপনারা?
আলহামদুলিল্লাহ, আমরা যে প্রোডাক্ট ব্যবহার করি তার উপরে আমাদের পরিপূর্ণ আস্থা এবং বিশ্বাস আছে, যার জন্যই আমরা এই গ্যারান্টিগুলো দিয়ে থাকি এবং যথেষ্ট পরিমাণ প্রিমিয়াম কোয়ালিটির মালগুলো আমরা ব্যবহার করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত বললেন?
এটার প্রাইস হচ্ছে 1,53,000 টাকা ইজি বাইকের ব্যাটারি দিয়ে, ডিসকাউন্ট থাকতেছে 5,000 টাকা, 1,48,000 টাকায় আপনারা এই গাড়িটা নিতে পারবেন, 48,000 টাকা।
আচ্ছা, 5,000 টাকা। 1 লক্ষ। আচ্ছা, ইজি বাইক ছাড়া?
আর যদি কেউ চান মিশুক ব্যাটারি দিয়ে নেবেন তাহলে 1,38,000 টাকা, 38,000 টাকা।
হ্যাঁ, 1,38,000 টাকা। অবশ্যই ভিউয়ার্স, এরকম সুন্দর মডেলের ডাইনামিক গাড়ি নিতে হলে অবশ্যই কোথায় আসতে হবে? এস এ শামীম মোটরসে। আর এটা হচ্ছে ঝালকুড়ি, কড়ইতলা, সিদ্ধিরগঞ্জ, নারায়নগঞ্জ। আর অবশ্যই স্ক্রিনে ভাইয়াদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন দর্শক। ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম।